Welcome student. আজকের ভিডিওতে আমি আলোচনা করব ক্লাস 10-এর দ্বিতীয় চ্যাপ্টারের ব্রাহ্ম সমাজের একজন নেতৃত্ব প্রদানকারী ব্যক্তি, তিনি হলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। তোমরা একথা জানো যে রামমোহন রায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন, রামমোহন রায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন এবং এই ব্রাহ্ম সমাজ, এই ব্রাহ্ম সভা, এটি ব্রাহ্ম সমাজ নামে পরিচিত হয় 1830 সালে। 1830 সালে রামমোহন মারা যান। ব্রাহ্ম সমাজের নেতৃত্বে যে ব্রাহ্ম আন্দোলন হিন্দু সমাজের সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে বহু বিবাহ চালু করার পক্ষে, সতীদাহ প্রথা রদ করার চেষ্টা ব্রাহ্ম সমাজ করে এবং এই ব্রাহ্ম সমাজ এবং রামমোহনের নেতৃত্বে সংগঠিত ব্রাহ্ম আন্দোলন হলে British governor Lord William Bentinck 1829 সালে সতীদাহ প্রথা রদ আইন পাশ করেন এবং সতীদাহ বন্ধ হয়। কিন্তু হিন্দু সমাজে আরও বহু ক্ষেত্রে সামাজিক কুসংস্কার থেকেই যায়। সেই সব কুসংস্কারের বিরুদ্ধে ব্রাহ্ম সমাজের আন্দোলন অব্যাহত থাকা দরকার ছিল। কিন্তু রামমোহন মারা যাওয়ার পরে ব্রাহ্ম আন্দোলন স্তিমিত হয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে, থেমে যায়, গতি হারিয়ে ফেলে। ঠিক এই পরিস্থিতিতে রামমোহনের হাল ধরেছিলেন, রামমোহন যে ভূমিকা দেখিয়েছিলেন ব্রাহ্ম সমাজের আন্দোলনের ক্ষেত্রে, সেই ভূমিকা দেখাতে সক্ষম হন দ্বারকানাথের পুত্র দেবেন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম আন্দোলনের হাল ধরেন, নেতৃত্ব দেন। দেবেন্দ্রনাথ ঠাকুর তোমার 1817 সালে জন্মগ্রহণ করেন এবং তিনি 1905 সালে মারা যান। দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজের নেতৃত্ব গ্রহণে এগিয়ে আসলে এবং তিনি নেতৃত্ব দেন, যার ফলে ব্রাহ্ম সমাজের আন্দোলনের নতুন গতি আসে, নতুন প্রাণ সঞ্চার হয়। অর্থাৎ দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম আন্দোলনের একটি নতুন প্রাণ সঞ্চার করেন। দেবেন্দ্রনাথ ঠাকুর 1839 সালে ব্রাহ্ম আন্দোলনকে জোরদার করবার জন্য, আরও ব্যাপকভাবে সংগঠিত করবার জন্য তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠিত করেন। তত্ত্ববোধিনী সভার মাধ্যমে তিনি বাল্যবিবাহের বিপক্ষে, বাল্যবিবাহ বন্ধ করার জন্যে জনমত গঠনের উদ্যোগ নেন। পুরুষরা বহু বিবাহ করত হিন্দু সমাজে, এই বহু বিবাহ বন্ধ করার ক্ষেত্রে তিনি উদ্যোগ গ্রহণ করেন। বিধবা বিবাহ যাতে চালু হয় সে বিষয়ে দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্ববোধিনী এই সংগঠনের মাধ্যমে, তত্ত্ববোধিনী এই সভার মাধ্যমে তিনি চেষ্টা করেন। তত্ত্ববোধিনী সভার কার্যাবলী, ভূমিকা মানুষের কাছে বেশি বেশি করে তুলে ধরবার জন্যে একটি পত্রিকা প্রকাশ করেন। এই পত্রিকার নাম হল তত্ত্ববোধিনী পত্রিকা। তত্ত্ববোধিনী পত্রিকার মধ্য দিয়ে বাল্য বিবাহের বিপক্ষে, বহু বিবাহের পক্ষে, বিধবা বিবাহের বহু বিবাহের বিপক্ষে, পুরুষের বহু বিবাহের বিপক্ষে আর বিধবাদের বিবাহের পক্ষে। এছাড়া শিক্ষা বিস্তারে এই তত্ত্ববোধিনী সভা, তত্ত্ববোধিনীর সভার মুখপাত্র তত্ত্ববোধিনী পত্রিকার মাধ্যমে দেবেন্দ্রনাথ ভারতে শিক্ষা বিস্তারে, বিশেষ করে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে উদ্যোগ গ্রহণ করেন। দেবেন্দ্রনাথ এবং তার তত্ত্ববোধিনী সভা ইতিবাচক ভূমিকা গ্রহণ করে সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে। সামাজিক কুসংস্কার, পণ প্রথা ছিল, কন্যাপণ প্রথা ছিল, সমাজে কুপ্রথা ছিল, গঙ্গাসাগরে সন্তান বিসর্জনের প্রথা ছিল। এই যে সামাজিক কুসংস্কার, এই কোনো যুক্তি ছিল না। হিন্দু সমাজের অবক্ষয়ের ক্ষেত্রে এই সামাজিক কুসংস্কারগুলি দায়ী ছিল। এই জন্যেই সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে দেবেন্দ্রনাথ ঠাকুর তার উদ্যোগে গড়ে ওঠা তত্ত্ববোধিনী সভা বিশেষ ভূমিকা পালন করে। তাহলে আমরা দেখছি দেবেন্দ্রনাথ ঠাকুর বাংলার সামাজিক ক্ষেত্রে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করেন। সমাজকে কুসংস্কার মুক্ত করবার ক্ষেত্রে তার বিশেষ ভূমিকা আছে। বাংলার সাংস্কৃতিক জীবনকে তিনি সমৃদ্ধ করেন। বাংলার মানুষের মধ্যে শিক্ষা বিস্তারের তিনি একটি বিশেষ ভূমিকা পালন করেন। তাহলে আজকের ভিডিও, ছোট ভিডিও, দেবেন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে এইটুকু জানলেই হবে। এখানে শর্ট কোশ্চেন ইম্পর্ট্যান্ট হলো দেবেন্দ্রনাথের পিতার নাম কি? দ্বারকানাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ কোন আন্দোলনের নেতৃত্ব দেন? ব্রাহ্ম আন্দোলনে। দেবেন্দ্রনাথ মানে ব্রাহ্ম আন্দোলনে নতুন প্রাণ সঞ্চার করেছেন কিনা? নতুন প্রাণ সঞ্চার করেছেন। তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠিত করেন? দেবেন্দ্রনাথ ঠাকুর। কত সালে তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠিত হয়? 1839 সালে। কত সালে তত্ত্ববোধিনী সভার মুখপাত্র প্রকাশিত হয়? 1843 সালে। এই তত্ত্ববোধিনী সভার পত্রিকার বা মুখপত্রের নাম কি? তত্ত্ববোধিনী পত্রিকা। কি কি সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে, পণ প্রথার বিরুদ্ধে, সতীদাহ প্রথা আইন পাশ হলেও সেটাকে কার্যকরী করতে সময় লেগেছিল। সতীদাহ প্রথা বন্ধ করবার ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ, পুরুষরা বহু বিবাহ করত, এই বহু বিবাহ বন্ধ করার ক্ষেত্রে তার বিরাট অবদান এবং তার সংগঠনের বিরাট অবদান। বাল্যবিবাহের ক্ষেত্রে বিরাট ভূমিকা পালন করেছেন এবং সামাজিক কুসংস্কার বন্ধ করার ক্ষেত্রে তার ভূমিকা এবং বাংলার শিক্ষা জীবনে, বাংলার মানুষের শিক্ষা জীবনে এবং সাংস্কৃতিক জীবনে এবং সামাজিক জীবনে দেবেন্দ্রনাথের ভূমিকা অনস্বীকার্য। তার অবদানের কথা আমাদের মনে রাখতেই হবে। এই বলে আজকের আলোচনা আমি এখানেই শেষ করলাম।